নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কুমড়ো শাকের তরকারি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে কালো জিরে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প ভেজে নিচ্ছি। আর বেশ কিছু সবজি আমি নিয়েছি, সব কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে রেখে দিয়েছি। সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি চিচিঙে, আলু, রাঙালু, ঝিঙে, কাঁঠালের দানা, বেগুন। সব কিছু সবজি একসঙ্গে তুলে দেওয়ার পরে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। খুব বেশি ভালো করে ভাজবো না এই কারণেই, কারণ সবজিগুলোর গুণ নষ্ট হয়ে যাবে সেই জন্য। দিয়ে দিচ্ছি অল্প অল্প জিরে, ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো। আবারও সব মশলা দিয়ে একটু ভেজে নিচ্ছি। সর্দি কাশি হলে বা যে কোনো শরীর খারাপ হলে অনেক সময় খাবার দাবারের প্রতি কোনো ইচ্ছা থাকে না। এইভাবে কুমড়ো শাক বানিয়ে খেলে কুমড়ো শাক তো মুখটাও ছাড়ালো, আর কিছু সবজিও সেই সঙ্গে শরীরের মধ্যে গেল। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। আবারও সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু ছোটোবেলায় পছন্দ করতাম না কুমড়ো শাক খেতে, কিন্তু যখন বড় হচ্ছি আস্তে আস্তে বুঝতে শিখেছি খেতেও ভালো লাগে। সেই থেকে খাওয়াও শুরু করেছি আর রান্না করাও শুরু করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। কুমড়ো শাকগুলো কেটে জল ঝারিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, শাকগুলো এবারে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। শাক তুলে দেওয়ার পরে কড়াটা ভর্তি হয়ে যায়। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটু সিদ্ধ করে নেব, তাহলে অনেকটা কমে আসবে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবারে আবারও একটু আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা শাক কমে গেছে। এইভাবে রান্না করতে করতে শাকটা অনেকটাই কমে যাবে, তখন আর কোনো নাড়াচাড়া করতে অসুবিধা হবে না। সব শেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিনি। শাক একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তোমরা চাইলে কম দিতেই পারো। আমার একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে বলে আমি দু চামচ চিনি দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে একদম দশ মিনিটের জন্য রান্নাটা করে নেব। যখনই ফুটে উঠবে তখনই লোতে করে দিতে হবে, দিয়ে আর রান্নাটা করতে হবে। তাহলে শাকের ডাঁটা, সবজি সমস্ত কিছু খুব সুসিদ্ধ হয়ে যাবে। আর কাঁঠালের দানাগুলো তো সিদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য সময় একটু তো লাগবেই। আমাদের বাড়িতে তো বছরে এক দুবার এইভাবে রান্না হয়েই থাকে। একদম রেডি হয়ে গেল আমাদের কুমড়ো শাক আর কাঁঠালের দানার রেসিপি। আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। কাছের ও দূরের বন্ধুরা, আমার রান্না ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটিকে ফলো করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।